আসসালামু আলাইকুম ভিউয়ার্স ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে একটা অর্ডার করলাম অনলাইনে, ফিঙ্গার কাটার, এইগুলো এইগুলো বলে ফিঙ্গার কাটার। এই যে এই দিয়ে কাটাকাটি করার জন্য। আমার গতকালকে আগে আমার হাতটা কেটে গেছে, দেখতে পাচ্ছেন? তাড়াতাড়ি এইটা অর্ডার করলাম অনলাইনে, তাই আপনাদের দেখালাম। এর নাম হচ্ছে ফিঙ্গার কাটার। আপনারা কিনে ব্যবহার করতে পারেন, যার যার প্রয়োজন। আর শাড়ি পরেছি তাই দেখানোর জন্য, বেশি কিছু সাজিনি, জাস্ট একটু এর সাথে ম্যাচিং হয়ে গেছে। এইটা দিয়ে যাতে হাতটা না কেটে যায় তাই কিনছি, যে তরকারি কাটার সুবিধা, যাতে এই যে এই এইখানে তো কেটে যায়, এখানে কেটে যায়, আর কাটবে না। যদি কোনো সবজি কাটি, কোনো সালাদ কাটি, বটি দিয়ে কাটি বা ছুরি দিয়ে কাটি, কাটাকাটি করলে আমার যাতে হাতটা কেটে যাবে না, শুধু কাটার জন্য, অন্য কোনো জন্য না। এটা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।